এ বরবাদ ভাই, বরবাদ ভাই, মিতুক তো বিয়ে করে ফেলাইতাছে।
কি বললি? এই তুই কি বললি? কি বললি তুই? কি বললি? কি বললি তুই?
আগেই কইছিলাম এই গাছতে আস্তে আস্তে নামে না, গাছতে ঝাঁপ দিয়ে নামে যে হেন কি ব্যাপারে গেছেন গা না, এ নেতা হয়ে গেছেন গা, বিরাট বড় নায়ক হয়ে গেছেন গা।
কথা না কয়ে জিল্লু আমারে উড়া।
উড়ান উড়ান উড়ান, ও তো মিতুর বিয়ে হয়ে গেছে গা।
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব নিতু যদি আমারই না হয়।
আর এটা কি সিনেমার গান?
তাহলে গানটা ধর তাইলে।
নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে।
চল দুধ বাড়ি যাই, আজকে বরবাদ জানার আগে মৃত্যুর আমি হাঙ্গা করে ফেলামু।
বরবাদ জানলে কি হইছে? আরে আমি খায়ালামু।
খেয়া দিবি মানে?
আরে খায়া দিয়ে মন ফালাই দিমু।
যা ফালা দেওয়ার আগে মৃত্যুর আমি বিয়ে করে ফেলাই দেবো।
নিতুরে যাই হাঙ্গা করবো, ওরে আমি বরবাদ করে আলাম। ওই জিল্লু মাল বানা।
বরবাদ ভাই একটু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে কি মাল রেডি করতেছস? আর কি এর দেরি হইব?
আরে বরবাদ ভাই করা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবা।
আরে এটা খাইলে আমার ইজ্জত থাকবো।
তে খাইবেন না তে বানার কোন কেল লাইগা জান ওই দিক আগাই। আরে আই চাঁদ মামা খামসা দিয়া যা রে, খেলে মে লা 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 লা।
আরে আই চাঁদ মামা খামসি দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে। বরবাদ বরবাদ, অ্যাকশন অ্যাকশন।
বরবাদ। আরে অ্যাকশন অ্যাকশন করতেছেন কেন? নতুন একটা ডায়লগ দেন।
ওই জিল্লু মাল দে।
প্রথম বানালাম খাইলো না, এখন আবার মাল মাল করতেছে।
আরে এই মাল ওই মাল না, মেশিন দে। আজকে না একটা ফাইটিং হইব, ওই বলে নে তোরে হাঙ্গা করবো। ওরে তো বড় কইলা ভাবরা, ওর কইলা ভাবরা কুচু কুচু করে কাটটা আমি ভাজি করে খাইলাম।
ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার আগে দিয়ে জানা আছে।
তুই কি ব্যক্তি কামাই আইছস?
হ।
দেখছেন বরবাদ ভাই, ওই মিতুরে বিয়ে করার কারণে ব্যক্তি কামাই আইছে।
এই তুই চুপ থাক। ওই বলে বাইতে কামাই আইছে, ওর কামানির কথা হই না আমার শরীরটা লারা দিয়া উঠছে।
অ্যাকশন। ওই থাম, ওটা বিয়া হইব না, ওটা হাঙ্গা হইব।
এই গলা নামায় কথা ক, বিয়ার হাঙ্গা বুঝি না। পৃথিবীর এমন কোন শক্তি আছে যে তোর হাত থেকে আমারে বাঁচাইবো? এই আজকে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য, কেউ ঠেকাইতে পারবো না।
আরে কি আর উল্টা পাল্টা কইতেছেন, আপনি ওরে মারবার আইছেন না, ওইটা করুন।
ওই থাম।
আরে বরবাদ বেটি কি করলে?
আরে সর্বনাশ বরবাদ ভাই, কি দিয়ে মারলেন? ওরা তো মরি গেছে গা, পিস্তল তো আমার হাত।
ওই জিল্লু, টিকটকারদের গলি বুলেট ছোট থাকলে কি হইব, যায়া দেখ একবার কইলাই আনছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে।